নূহ আলাইহিস সালাম আর্মেনীয় গোত্রের জন্য ছিলেন, হুদ আলাইহিস সালাম আদ গোত্রের জন্য ছিলেন, সালেহ আলাইহিস সালাম সামুদ গোত্র ছিলেন, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের জন্য ছিলেন। এভাবে করে ধারাবাহিকভাবে আপনারা সেই কথাগুলো শুনেছেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা কি সার্টিফিকেট দিলেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ারসালনাকা লিন-নাসি রাসূলা। আমি তোমাদের কাছে এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো দিক নির্দেশনা হয়েছে, প্রত্যেক নবী এবং রাসূলগণ নির্দিষ্ট এলাকা বা কওম বেঁধে ওয়ারসালনাকা লিন-নাসি রাসূলা, কিন্তু যেই রাসূল তোমাদের কাছে প্রেরণ করেছি ওয়াকাফা বিল্লাহি শাহীদা। এতক্ষণ পর্যন্ত যেই নবী এবং রাসূলগণের দিক নির্দেশনা যেই কোরআনের কারীমের ভিতরে ডকুমেন্ট পেয়েছেন, পৃথিবীর সূচনা লগ্ন থেকে যত মানুষ, যত নবী এবং রাসূলগণ পৃথিবীর জমিনে এসেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা, সমস্ত নবী এবং রাসূল মানব জাতির জন্য যিনি সার্টিফিকেট হিসেবে, সাক্ষী হিসেবে আল্লাহর কাছে যিনি সার্টিফিকেট পেশ করবেন, সুপারিশ পেশ করবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আল্লাহ তাআলার সেই নির্দেশনা, থিওরি, সার্টিফিকেট, দস্তুর অনুযায়ী আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সকল নবীদের সেরা নবী। বলেন, সকল নবীদের সেরা নবী, সকল মানুষের সেরা মানুষ। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা। যত নবী এবং রাসূলগণের থিওরিগুলো পেয়েছেন, সমস্ত নবী এবং রাসূলগণকে যে নবী এবং রাসূল হিসেবে যিনি সার্টিফিকেট করেছেন, সাক্ষী দিচ্ছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সেই নবীর সম্মান বেশি না কম? কেমন বেশি? সমস্ত নবীদের তুলনায় শেষ নবীর সম্মান অনেক বেশি। সেজন্য আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দেখেন, আল্লাহ নিজের নিজের পরিচয় দিতে গিয়ে একটি শব্দ ইউজ করেছেন। আমরা যখন কাউকে বেশি ভালোবাসি, কাউকে বেশি পছন্দ করি, আমি যেমন কাপড় পরে আমার বন্ধুকেও তেমন কাপড় পরানোর চেষ্টা করি, ঠিক না? ইয়াং জেনারেশন আপনারা দেখেছেন অনেক সময় এখানে যে বন্ধু এক ধরনের একরকম কাপড় পরলে বলে আমরা মিলে কয়েকজন বন্ধু আমাদের মূল সিন্ডিকেটটা আমরা এক ধরনের কাপড় পরবো, আছে না নাই? সে নিজের জন্য যেটা পছন্দ করে বন্ধুর জন্য সেটা পছন্দ করে, ঠিক কিনা? দেখেন আল্লাহ তাআলা নিজেই নিজের পরিচয় দিচ্ছেন কোথায়? আপনারা সব সময় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সব কিছুর জন্য সেই রবের প্রতি। কোন রব? রবের এক্সপ্লেইন করছেন, রবের ব্যাখ্যা দিচ্ছেন। কোন রব? আলামিন। আলামিন মানে হচ্ছে জগৎ সমূহ। আলাম, আলাম শব্দের অর্থ হচ্ছে জগৎ, আলামিন শব্দের অর্থ হচ্ছে জগৎ সমূহ। ভালো করে বোঝার চেষ্টা করবেন, এখানে অনেক শিখতে পারছেন আছেন। আলামিন জগৎ সমূহ, জগৎ সমূহ সেটা কি? What is জগৎ সমূহ? এক্সপ্লেনেশন কি? সেটা হচ্ছে আমরা যে দুনিয়াতে বসবাস করি, এই এলাকা, এটার একটা নাম আছে, এই নামটা মিলে বাংলাদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ড একটা দেশ, ভূখণ্ড একটা দেশ মিলে এরকম যে 210টি দেশ মিলে হলো একটা পৃথিবী। পৃথিবীর তাও হচ্ছে এক ভাগ। পুরো পৃথিবীকে যদি তিন ভাগ করি, তিন ভাগে চার ভাগ করি, চার ভাগের মধ্যে তিন ভাগ হবে পানি, আর এক ভাগ হচ্ছে এই 210টি দেশ যেখানে মানুষ বসবাস করতে পারে। জল এবং স্থল দুইটাই মিলে হলো এই ভূখণ্ড পৃথিবী। পৃথিবী হলো একটা জগৎ, পুরো পৃথিবী হলো একটা জগৎ, কিন্তু এর বাইরেও জগৎ আছে। আমরা আমাদের নির্দিষ্ট এলাকাটাকে চিনি না, দেশ কোথায় চিনব? যদি যারা ভবগুরু আছেন দেশ চিনেন, পৃথিবীর সব জায়গা চেনার সুযোগ নাই। একটা জগৎ সম্পর্কে আমাদের আইলাম নাই, জ্ঞান নাই। কারণ সামানান কালিলা, সামান্যতম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই যে দেশটা মিলে হলো পৃথিবীর একটি অংশ শুধুমাত্র। এই যে আমাদের যে পৃথিবী, পৃথিবীর উপরিভাগে যদি আমরা তাকাই, এখানে উপরিভাগের আসমানের নিচের যে অংশ, এখানে ভূমণ্ডল, নবমণ্ডলের যত ধরনের স্তরগুলো আছে, বায়ুমণ্ডলের স্তর আছে, 6টি বায়ুমণ্ডলের স্তর আছে। বায়ুমণ্ডলের স্তর পার হওয়ার পর আমাদের সৌরজগতের স্তর আছে। সূর্য হচ্ছে পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 30 সেকেন্ড। এবং সূর্য হচ্ছে পৃথিবীর তুলনায় প্রায় 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই যে বিস্তৃত একটি অঞ্চল সম্পর্কে আমাদের জ্ঞান কোথায়, একেবারে সমাপ্ত, একেবারে সংক্ষিপ্ত একটি আমাদের জ্ঞান। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলামিন, জগৎ সমূহ, তার মানে হলো পৃথিবীর সামান্য একটি অংশ, এটা হলো একটা জগৎ। যে এক্সপ্লেনেশন আমরা শুনলাম সংক্ষেপে, সেটা হলো জগতের একটি অংশ। তাফসীরে রুহুল মাআনিতে এসেছে, যেই জগতের কথা বলছি এরকম জগৎ 40,000-এর উপরে জগৎ আছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আমরা বসবাস করি 60 বছর 70 বছর হায়াত আমরা কাটাচ্ছি, 100 বছর হায়াত পাই, এটা হলো দুনিয়াবি জগৎ। আমরা দুনিয়ায় আসার আগে যেই জগতে ছিলাম এটা হলো আরেকটি জগৎ, আলামে বুতুন, মায়ের পেটের জগৎ। মায়ের পেটে আসার আগে আমরা একটা জগতে ছিলাম যার নাম হচ্ছে আলামে আরওয়া, যেটা হলো রূহের জগৎ। দুনিয়ার জমিনের বসবাসের পর আমরা একটি জগতে যাব, এই জগতের নাম হচ্ছে আলামে বারজাখ, কবরের জগৎ। কবর থেকে আবার আমাদেরকে পুনরুত্থান হতে হবে, সেই পুনরুত্থানের জগৎ যেটা হাসরের জগৎ। এরকম করে 40,000-এর উপরে জগৎ আছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নিজে নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, তোমাদের ছোট্ট ব্রেনে যে সমস্ত জগৎগুলো জানো, আল্লাহর জ্ঞানের সামনে এটা হলো একেবারে নগণ্য, একেবারে নগণ্য, একেবারে নগণ্য। এই জগৎ সম্পর্কে তোমাদের ধারণা নাই। রব্বুল আলামিন, সেই আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, জগৎ সমূহের লালন পালনকারী, জগৎ সমূহের সৃষ্টিকারী, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। আল্লাহ নিজেই নিজের পরিচয় দিতে গিয়ে যেই শব্দ ইউজ করেছেন তার নাম হচ্ছে আলামিন। আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ এত বেশি পছন্দ করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পৃথিবীর ভিতরে 1,36,000 বা 2,24,000, মতান্তরে আরো অনেক বেশি অসংখ্য নবী রাসূল, অসংখ্য নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছেন। কোন নবী এবং রাসূলগণের পরিচয় দিতে গিয়ে এই শব্দ ইউজ করেন না, শুধু একটা শব্দ, শেষ নবী খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শব্দ ইউজ করেছেন। সেটা হচ্ছে কি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নিজেই নিজের পরিচয় দিতে গিয়ে যেই শব্দ ইউজ করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, সেই শব্দ দিয়ে আল্লাহ শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যেমন করে সম্মানিত, যেভাবে করে তার জন্য এক্সপ্লেনেশন করার শব্দ ইউজ করেছেন, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই শব্দ ব্যবহার করেছেন। শুধু তাই নয়, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে গাইডলাইন দেওয়ার জন্য, পরিচালনা করার জন্য যে সংবিধান আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, সেই সংবিধানের জন্য আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। দেখেছেন, আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে আলামিন শব্দ ব্যবহার করেছেন, রাসূলের পরিচয় দিতে গিয়েও আলামিন শব্দ ব্যবহার করেছেন। সেই রাসূলের উপরে যে কোরআন, যেই সংবিধান, যেই গাইডলাইন, যেই দস্তুর, আজকে যদি সেই সংবিধান আমরা পালন করি, সেই আদর্শ যদি আমরা পালন করতে পারতাম, আমাদের সমাজে আজকে যেই সমস্ত অকপটতাগুলো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, কোনো বিশৃঙ্খলা আমার সমাজে, আমার দেশে থাকতো না, ঠিক কিনা? কোরআনের সংবিধান থেকে আমরা দূরে সরে গিয়েছি, নিজেদের মন গড়া থিওরি, মতবাদ, সংবিধান আমরা অ্যাপ্লাই করছি। সেজন্য আজকে আমার সমাজ, আমার রাষ্ট্র, আজকে পৃথিবী ক্ষতিগ্রস্তের দিকে যাচ্ছে। সুতরাং ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এমন সংবিধান, এমন দস্তুর, এমন গাইডলাইন আমাদেরকে পালন করতে হবে। এখানে আলামিন শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা সেই কোরআনের পরিচয় দিয়েছেন। কোরআনের এভাবে করে আরো 90টি নাম তাফসীরের ভিতরে পাওয়া যায়। সুতরাং যেই শব্দটার এক্সপ্লেনেশন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা, ডিগনিটি, স্ট্যাটাস সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে আল্লাহ নিজের জন্য যেই নাম ব্যবহার করেছেন, রাসূলের জন্য সেই শব্দ ব্যবহার করেছেন। পৃথিবীর সমস্ত নবীকে আল্লাহ তাআলা নেতা বানিয়ে পাঠিয়েছে, নেতা বানালেন, দায়িত্বশীল বানালেন, পরিচালক বানালেন। এখানে নেতা মানে সেটা মসজিদের যিনি ইমাম তিনিও নেতা, সমাজের যিনি সর্দার তিনিও আমির, তিনিও নেতা, যিনি যেখানে মেম্বার হবেন তিনিও আমির, তিনিও নেতা, যিনি চেয়ারম্যান হবেন তিনিও আমির, তিনি নেতা, যিনি এমপি হবেন তিনিও আমির, তিনি নেতা, যিনি রাষ্ট্র পরিচালনা করবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিনিও আমির, তিনি নেতা। এখানে একটি শব্দ আমির শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা প্রত্যেক স্তরের আমিরের দায়িত্বশীলের কথা আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন। পৃথিবীর ভিতরে পৃথিবীটাকে পরিচালনা করার জন্য প্রত্যেক নবী এবং রাসূলগণকে দায়িত্বশীল নেতা বানিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
প্রিয় আমার ভাইয়েরা, আজকে যারা আবার বলে ইসলামের রাজনীতি নাই, ইসলাম পরিচালনা, ইসলাম চেয়ারম্যান মেম্বারের আদর্শগুলো নাই, তাদেরকে বলবো কোরআন খুলেন, কোরআনুল কারীমের আয়াতটুকু দেখেন। কোরআনুল কারীমের 21 নম্বর সূরা, সূরাতুল আম্বিয়ার 73 নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্ট দলিল দিয়ে পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূল তার এলাকাটাকে পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু দাওয়াত দেন নাই, দাওয়াত হলো একটা তার অংশ। তিনি 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে আবার 10 বছর তিনি মানুষের কাছে দাওয়াত প্রচার করেছেন। দাওয়াতের ভিতরে যাদেরকে পেয়েছেন নেতৃত্ব গ্রহণ করে তিনি মদিনার জমিনে 13 বছর আবার তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কে বলে ইসলামের রাজনীতি নাই? রাজনীতি নাই তোমরা যেটা বলছো সেটা, রাজনীতি নাই তোমরা যেটা সংবিধান বানাইছো সেটা, রাজনীতি নাই তোমাদের যে মতবাদ যে আদর্শ দিয়েছে সেটা। ইসলাম রাজনীতি শিখিয়েছে কোরআনের আদর্শ পালন করতে হবে। ইসলাম রাজনীতি শিখিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৃথিবীর জমিনে বাস্তবায়ন করতে হবে। তোমরা আজকে রাজনীতি নাম দিয়ে আর তোমরা পশ্চিমা সংস্কৃতির সভ্যতার ইতিহাসগুলো লালন করার মধ্য দিয়ে নতুন একটি থিওরি তোমরা আমাদের কাছে পেশ করেছো, ঠিক কিনা? সুতরাং তোমরা যে কথা বলো সেটা ইসলামের ভিতরে নাই। ইসলাম কোরআন দিয়ে রাজনীতি শিখিয়েছে, ইসলাম হাদিস দিয়ে রাজনীতি শিখিয়েছে, সেটা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করতে হবে। আসুন আমরা সেই কথাগুলো কোরআনুল কারীম থেকে দলিল নিই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। রাজনীতি কোরআনুল কারীমে শিখিয়ে দিয়েছেন কিভাবে করে তোমার রাষ্ট্র পরিচালনা হবে, কিভাবে করে তোমার সমাজটাকে পরিচালনা করবা, সুন্দর একটা থিওরি তোমাকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা, আমি তোমাদের কাছে যেই নেতাগুলো পাঠালাম, নবীগুলো পাঠালাম, রাসূলগুলো পাঠালাম, তারা তোমাদেরকে হেদায়েতের পথগুলো দেখিয়ে দিবে, তোমাদেরকে নেতৃত্ব দিবে, তোমাদেরকে পরিচালনা করবে। বিআমরিনা, তোমাদেরকে আদেশ দিবে, তোমাদেরকে নিষেধ করবে, তোমাদেরকে বারবার করে নেতৃত্বের তাগিদগুলো দিবে। কিভাবে করে? তোমাদের নিজস্ব কোনো সংবিধান নয়, নিজস্ব কোনো বানানো থিওরি নয়, বরং ওয়াউহাইনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই তোমাদের জন্য ওহী একটি সংবিধান, কোরআন তোমাদের কাছে আল্লাহ তাআলা সংবিধান দিয়েছেন, দস্তুর দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন, সেটা মেনে তোমাদেরকে সেই নবী এবং রাসূল এবং নবী এবং রাসূলগণ তারা থাকার পর যারা উত্তরসূরি হবেন তারাও তোমাদেরকে সেই আওহাইনা কোরআন দিয়ে, সংবিধান দিয়ে, দস্তুর দিয়ে তোমাদেরকে গাইডলাইন করবেন। ইলাইহিম ফি'লাল খায়রাত। আর কোরআন দিয়ে যিনি নেতৃত্ব দিবেন, কোরআন দিয়ে যিনি রাষ্ট্র চালাবেন, কোরআন দিয়ে যিনি সংবিধান চালাবেন, নিঃসন্দেহে আল্লাহর ভাষায় ইলাইহিম ফিআলাল খায়রাত, এটাই হলো উত্তম চরিত্র, এটাই হলো উত্তম পথ, এটাই হলো উত্তম পন্থা, এটাই হলো উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ। আবার বুঝতে পেরেছেন? তাহলে যারা আজকে নিজেদের মন গড়া থিওরি মতবাদ দিয়ে আমাদেরকে বারবার করে চেপিয়ে দিতে চায়, আমাদেরকে দমায়ে রাখতে চায়, কোরআনকে দমায়ে রাখতে চায়, ইসলামের আন্দোলনকে দমায়ে রাখতে চায়, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হোক যারা বারবার করে চেপে ধরতে চায়, তাদের বোঝা উচিত ইসলাম কি শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আসুন প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সরাসরি স্পষ্ট হাদিস বর্ণনা করেছেন। নেতৃত্বের পদ্ধতি কেমন হবে, নেতা কাকে বানাবা, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ নেতা বানিয়ে পৃথিবীর জমিনে পাঠালেন। প্রত্যেক নবী এবং রাসূলগণ দায়িত্বশীল ছিলেন, নেতা ছিলেন, পরিচালক ছিলেন। তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নেতা যিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর হাদিস, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال كانت بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك النبي خلفه النبي وإنه لا نبي بعدي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার ইতিপূর্বেই যত নবী এবং রাসূলগণ পৃথিবীর জমিনে এসেছেন, একটা নবী দুনিয়ার কাছ থেকে বিদায় নেওয়ার পর দায়িত্ব আরেকজন নবীর কাছে পড়ে যেত, তিনি পরিচালনা করতেন। নবীগণ আসার পর থেকে স্টেপ বাই স্টেপ পালন করার পর এরপরে ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি, নবীর সিরিয়ালের দিক থেকে, পরিচালনার দিক থেকে নবী এবং রাসূলগণের আসার সর্বশেষ ঠিকানা লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো রাসূল আসবে না। তাহলে আমার পরে নেতৃত্ব কে দিবে শোনো নাকি, পরিচালক কেন হবে? ওয়াসায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুনা, আমার পরে কোন নবী আসবে না, তবে আমার পরে খোলাফাগণ আসবেন, খোলাফাউ খলিফাগণ আসবেন, খলিফাদের দায়িত্ব মেনে নিতে হবে, খলিফাগণ পরিচালনা করবেন। সাহাবারা প্রশ্ন করল, ক্বালু ফামা তা'মুরুনা, আমরা কি এরপরে নেতৃত্ব কিভাবে করে পালন করে, কিভাবে পরিচালনা করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আউফু বিবাইআতিল আউয়ালি, আমার পরে খলিফাগণের যে সিলসিলা শুরু হয়ে যাবে, দায়িত্বশীলের সিলসিলা শুরু হয়ে যাবে, এরপরে আমার পরে যিনি খলিফা হিসেবে দায়িত্ব পালন করবেন, মনোনয়ন যিনি হয়ে যাবেন, বিবাইআতিহিল আউয়াল, প্রথমে তোমরা তার কাছে বায়াত গ্রহণ করবা, তার সময়সীমা যখন শেষ হয়ে যাবে, ফাল আউয়ালি আতুহুম হাক্কাহুম ফাইন্নাল্লাহা সাইলুহুম আম্মা ইসতারআহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খলিফাগণ স্টেপ বাই স্টেপের দিক থেকে এভাবে করে যখন কিয়ামত পর্যন্ত দায়িত্বশীলগুলো যখন কোরআন মেনে হাদিস মেনে যারা পরিচালনা করবে, তোমরা তাদের কাছে বায়াত গ্রহণ করবা। সাইলুহুম আম্মা ইসতারআহুম, যাদেরকে তোমরা দায়িত্ব দিয়ে দেবা, নেতৃত্বের আসনে যারা বসবে কিয়ামতের ময়দানে সাইলুহুম, তাদেরকে প্রশ্ন করা হবে তাদের সেই দায়িত্বের ব্যাপারে। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় পাবেন এই পদ্ধতি? কোথায় পেয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে একটা হাদিস গবেষণা করলে বুঝতে পারবেন। আজকে যারা নতুন নতুন থিওরি মতবাদগুলো আমাদের কাছে পেশ করে, আপনি কোরআন দেখেন, হাদিস দেখেন, কোরআন কি বলে হাদিস কি বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, আমার ইতিপূর্ব থেকে যত নবী এবং রাসূলগণ এসেছেন, একজনের পর আরেকজন দায়িত্ব পালন করেছেন। কিভাবে করে? আওহাইনা, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা এসেছে সেই নির্দেশনা, সেই সংবিধান গ্রহণ করে। নিজেদের মন গড়া কোনো থিওরি সংবিধান চলবে না। আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এসেছে ওহী নিয়ে দায়িত্ব পালন করবে। প্রত্যেক নবী এবং রাসূলগণ দায়িত্ব পালন করার স্টেপের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার এই নির্দেশনা পালন কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছেন, আমার পরে আর কোনো নবী এবং রাসূল আসবে না। তাহলে কিভাবে করে রাষ্ট্র পরিচালিত হবে কিয়ামত পর্যন্ত? খলিফাগণ আসবেন, খলিফাগণের কাছে তোমরা বায়াত গ্রহণ করবা। এরপরে ওনারা তো আজীবন থাকবে না, স্টেপ বাই স্টেপ আওহাইনা, যারা ওহী মেনে কোরআন মেনে হাদিস মেনে যারা দায়িত্ব পালন করবেন তাদের কাছে তোমরা বায়াত গ্রহণ করো, তাদেরকে সুফর্দ করো, তাদেরকে নেতা বানাও, নেতৃত্বের স্থানে তারা বসাও। আবার তাদের ব্যাপারে বলছেন সাইলুহুম, তারা যে নেতৃত্বের আসনে বসবেন তাদেরকে কিয়ামতের ময়দানে তাদের সেই দায়িত্বের ব্যাপারে প্রশ্ন করা হবে। যার যে স্থানে ছোট হোক বড় হোক দায়িত্বের আসনে থাকবে, তাকে তার অধীনস্থ ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এর থেকে স্পষ্ট ভাষা আর কোথাও আছে বলে মনে হয় না। সুতরাং এখান থেকে আমাদের স্পষ্ট, একেবারে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল আমাদের কিভাবে করে পরিচালনা করতে হবে, নেতৃত্ব কিভাবে দিতে হবে, আমির কে হবে। সুতরাং এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, ডিগনিটি, স্ট্যাটাসের এই একটা বৈশিষ্ট্যটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ পরিচালক, সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বশ্রেষ্ঠ আমির। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটি লকব আছে, সেটা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন।
সকল নবী এবং রাসূলগণের যিনি সৈয়দ, যিনি নেতা, যিনি আমির, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লকব, সেটা হলো সাইয়্যিদুল মুরসালিন। আরেকটি লকব সেটা হচ্ছে ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম, সকল রসুলদের ইমাম। এটা তাফসীরের ভিতরে এসেছে, এটা আল্লাহ তাআলা প্রমাণও করিয়ে দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজ করতেছেন, মেরাজের সময়ে সকল নবী এবং রাসূলগণকে একত্রিত করা হয়েছে। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছেন। সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রসুলদের সৈয়দ, সেখানে সার্টিফিকেট দেওয়া হলো এবং সমস্ত নবী এবং রাসূলগণের উপস্থিতিতে আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাম সেই দিন বলেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতি করার জন্য। বাইতুল মুকাদ্দাসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন। এখান থেকে সার্টিফিকেট হলো ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের ইমাম। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিগনিটি, স্ট্যাটাস।